আজ মা নেই, আমাদের ছেড়ে চলে গেছেন, তাই বয়ামগুলো খালি পড়ে আছে। এই বার্গার বান দিয়ে বার্গার বানাবো। প্রতিটা ফ্লেভারের বিস্কিট ফাউজিয়া একটা করে টেস্ট করে দেখছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আর আমার হেল্পিং হ্যান্ড খালা রান্নাঘরটা ডিপ ক্লিন করব। প্রথমে আমি রান্নাঘরের ক্যাবিনেটের সাইডে যে কর্নার শেলফ আছে সেটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে খালি খালি বয়াম সব দেখতে পাচ্ছেন, এই বয়ামগুলো আগে সবসময় আচার দিয়ে ভর্তি থাকতো। আর আচারগুলো সবসময় আমার মা বানিয়ে পাঠাতেন। আজ মা নেই, আমাদের ছেড়ে চলে গেছেন, তাই বয়ামগুলো খালি পড়ে আছে। মা বেঁচে থাকতে এতদিন আমাকে আচার বানাতে হয়নি। আমার পরিবারের সবাই আচার খুবই পছন্দ করে। এখন বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, দেখি কিছু কাঁচা আম কিনে আচার বানিয়ে রাখবো। আম্মা যখন অসুস্থ ছিলেন তখন আম্মার কাছ থেকে কিছু আচারের রেসিপি শিখে নিয়েছি, এখন সেটা অনেক কাজে লাগবে। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন, উনি যেন বেহেশতবাসী হন। বয়ামগুলো একটা একটা করে নামিয়ে ফাউজাকে দিয়েছি। সেলফটা পরিষ্কার করার পর আবারও একটা একটা করে বয়াম হচ্ছে সাজিয়ে রাখছি। আমি এদিকে পরিষ্কার করছি আর আমার হেল্পিং হ্যান্ড খালা অন্যদিকে পরিষ্কার করছে। প্রতিদিনের কাজগুলো খালা একা একা নিজে নিজেই করে। আজকে পুরো রান্নাঘর পরিষ্কার করছি, তাই আমি খালার সাথে কিছুটা কাজ এগিয়ে নিচ্ছি। খালা ওদিকে পরিষ্কার করছে আর আমি রান্নাঘরের ওয়াল থেকে ফ্যানটা খুলে এনেছি পরিষ্কার করার জন্য। এই গরমে ফ্যানটা অনেক কাজে লাগছে। রুটি বানানো, থালা বাসন ধোয়া, তারপরে তরকারি কাটাকুটির সময় এই ফ্যানটা ছেড়ে দিই, খুবই আরাম লাগে। ফ্যান ছেড়ে সব কাজ গুছিয়ে নিয়ে তারপরে ফ্যানটা বন্ধ করে চুলা জ্বালিয়ে ঝটপট রান্না সেরে ফেলি। এই গরমে এরকম একটা ফ্যান রান্নাঘরের জন্য খুবই দরকার। এই যে রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গিয়েছে। আমি মাসে একবার ডিপ ক্লিন করি। আমি ক্যাবিনেটের ভিতরে সব কিছু রাখার চেষ্টা করি, কারণ রান্নার video করার সময় অনেক জায়গা লাগে, অনেক অসুবিধা হয়।
এই যে সুইচের পাশে ফ্যান ঝুলানোর ক্লিপটা লাগানো আছে। ফ্যানটা লাগালে আমার দেখতে খুব একটা ভালো লাগে না, কিন্তু কি আর করব, গরমের জন্য লাগানো। শীতের দিনে অবশ্য খুলে রাখি। অ্যাডজাস্ট ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর দেখানো শেষ, এখন ফ্যানটা লাগিয়ে নিচ্ছি। আহ, কত শান্তি। সন্ধ্যের দিকে আমি আর ফাউজা গিয়েছিলাম আগোরা, ওখান থেকে কিছু বাজার করে এনেছি। এই বার্গার বান দিয়ে বার্গার বানাবো। জয়ফল শেষ হয়ে গিয়েছে, তাই জয়ফলের একটা প্যাকেট নিয়েছি। আর বার্গার বানানোর জন্য চিজ নিয়েছি, লেটুস পাতা নিয়েছি। আর এই বিস্কিটগুলো সব একটার সঙ্গে একটা ফ্রি, তাই এগুলো নিয়েছি। এই বিস্কিটটা ফায়াজ ফাউজের অনেক পছন্দ, এটা দুইটা কিনলে একটা ফ্রি দিয়েছে। এর মধ্যে তিনটা ফ্লেভারের বিস্কিট থাকে। প্রতিটা ফ্লেভারের বিস্কিট ফাউজিয়া একটা করে টেস্ট করে দেখছে। বিদায় নেব এখন আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।